দেখো 15 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে? রড্রিক্স গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। তাহলে একবার নিচে 3 বছরের জন্য 10,000 টাকা, আর একবার নিচে 4 বছরের জন্য 15,000 টাকা নিয়ে কি করছে, ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো, তার মানে আর, মুনাফার হার মানে আর। তাহলে আমরা লিখতে পারি 15 নম্বরে যে আমরা জানি আই সমান সমান PNR আসল। তাহলে আসল আছে কয় টাকা? আসল আছে আমাদের 10,000 টাকা, আসল হচ্ছে 10,000 টাকা। এন হচ্ছে কি? এন হচ্ছে সময়, এন হচ্ছে কি সময়। সময় প্রথমে আমাকে দিয়েছিল কত বছর? 3 বছর। প্রথম স্টেপটিতে আমাকে সময় দিয়েছিল 3 বছরের জন্য 10,000 টাকা। তাহলে এই স্টেপটা আমরা লিখব 3 বছরের জন্য পূরণ 3। আর আর মানে কি রেট, আমাকে বলছিল প্রশ্নটির শেষে যে হার, মুনাফার হার নির্ণয় করো। মুনাফার হার মানে কি আর, আমরা জানি মুনাফার হার ইকুয়াল আর। তাহলে আর ইকুয়াল হট, যেহেতু আর বলছে আর কত, তাহলে আর ইকুয়াল হট হবে। ওকে, তাহলে আমি এখানে লিখতে পারি যে 3 10,000 দিয়ে পূরণ দিলে কত? 30,000 টাকা আসে। 1 2 3, তারপর সাথে আছে কি আর, মানে আর ইকুয়াল রেট। এবার আবার একটা কথা বলছিল, দেখো এখানে এইটা শেষ, এই স্টেপটা শেষ। এবার 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। তাহলে আবার 4 বছরের জন্য এত টাকা নেয়। তো সেখানেও আমরা আবার একটা সূত্র প্রয়োগ করতে পারি যে আগের সূত্রই। তাহলে আবার আমি লিখতে পারি যে আবার লিখি I equal PNR, তাহলে সমান সমান লিখতে পারি পি ইকুয়াল ছিল কত, কত টাকা? 15,000 টাকা। যেহেতু দ্বিতীয় স্টেপে 15,000 টাকার কথা বলছে, 15,000 পূরণ এন মানে কত? 4 বছরের সময়, পূরণ আর ইকুয়াল হট মানে আর কত, তাহলে 4 15 কত? 4 15 60, এই 4 15 60,000 টাকা, 1 2 3, এই 60,000 টাকার সাথে আছে কি আর। ওকে, এবার আমরা দুইটা স্টেপ পেয়েছি, একটা হচ্ছে 3,000 টাকার একটা স্টেপ, 3 বছরের একটা স্টেপ, আর একটা হচ্ছে কি 4 বছরের একটা স্টেপ। তাহলে আমরা দুইটা স্টেপ পেয়েছি। এখন আমি দুটোটা স্টেপে কি করব? যোগ করব। দুইটা স্টেপে আমরা এখন যোগ করব। অতএব আমি লিখতে পারব অতএব 3 বছর মুনাফা প্লাস 4 বছর মুনাফা, 4 বছরের মুনাফা সমান সমান মোট মুনাফা, মোট মুনাফা হয়, যেহেতু আমাকে মোট মুনাফা, নির্ণয় করতে বলছে, তাই না? এখানে মোট মুনাফার কথাটা একবার বলা হয়েছিল যে এত টাকা ব্যাংক থেকে ঋণে মোট ৯,৯০০ টাকা মুনাফা দেন, তাই না? তাহলে আমার মোট মুনাফাটা একটু বের করতে হয়। তাহলে আমি লিখতে পারি ইকুয়াল, প্রথমে ছিল কত টাকা, যে 30,000 টাকা, 1 2 3, তাহলে সাথে আছে যোগ কত, 60,000 টাকা, 3, তাহলে 60 আর 30 কত, 90,000 টাকা। 90,000 টাকা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে 90,000 টাকা আমরা পেয়ে গেলাম। অতএব 90,000 টাকা আমি লিখতে পারি, অতএব 90,000 টাকায় মুনাফা দিছিল কয় টাকা? আমাকে এখানে বলা হয়েছিল 9,900 টাকা মুনাফা দেন। তাহলে হ্যাঁ, টাকায় মুনাফা দেয়, মুনাফা কত দেয়? মুনাফা দেয় গিয়ে হলো 9,900 টাকা। আচ্ছা, এবারে যে আর ইকুয়াল, অতএব আর ইকুয়াল, হ্যাঁ এই কথাটা লিখতে পারি, যেহেতু 10% দেয়, তো অতএব আর ইকুয়াল আমি লিখতে পারি যে উপরে হচ্ছে 9,900 আর এই নিচে হচ্ছে 90,000 পূরণ, যেহেতু রেট আমাকে বের করতে বলছে কত পার্সেন্ট রেট, তাহলে 100% এখানে দিতে হয় আমার। আচ্ছা, 100% আমি এখানে দিলাম। তাহলে এটাকে এবার আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে এটাকে 900 100 90,000, 900 100 90,000, 900 100 90,000, দেখো 100 পূরণ 900, তাহলে 90,000 টাকা আসে। তাহলে আমি এখানে লিখতে পারি 100, আর এটাকে কাটাকাটি করা যায় তাও 900 দিয়ে পূরণ কত, 11 দিলে কত আসে, তাও 9,900 টাকা আসে। তাহলে আমার এখানেও কাটাকাটি গেলে কত, 900 দিয়ে 11 বার, 11 বার পেলাম। এবার আমার কাজটাকে দেখো, এখানে কত রয়েছে 100, হ্যাঁ 100, এই 100 আমি কেটে দিলাম, আর আর কেটে দিলাম, তাহলে কত থাকে 11, 11, 11 থাকে। আর এখানে পার্সেন্ট, এই পার্সেন্টটা আমি এখানে লাগিয়ে দিব। তাহলে আমার আর ইকুয়াল কত পার্সেন্ট হয়ে গেল, রেট 11% হয়ে গেল। তাহলে উত্তর, অতএব মুনাফা মুনাফার হার আর সমান সমান 11%। এটি উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আশা করি তোমরা অঙ্কটি আমার বুঝতে পেরেছো, খুব সহজভাবেই বুঝতে পেরেছো। তাহলে আমরা জানি কি, দেখো I equal P N R, যেহেতু আমাকে দুইটা স্টেপের কথা এখানে বলা হয়েছে যে 3 বছরের জন্য 10,000 টাকা, তাহলে আমি লিখতে পারি এখানে 3 বছরের জন্য 10,000-এর কথা বলা হয়েছে, তাহলে আমি পি ইকুয়াল মানে আসল 10,000 টাকা, এন ইকুয়াল 3 বছর, আর ইকুয়াল রেট, তাহলে 3 10-এ 30,000 টাকা। তারপর আবার আরেকটা স্টেপ বলা হয়েছে কত বছরের কথা, 4 বছরের কথা 15,000 টাকা। হ্যাঁ, তাহলে আমি লিখতে পারি দেখো এখানে I equal P N R, তারপর পি হচ্ছে 15,000 টাকা, এন ইকুয়াল 4, আর ইকুয়াল রেট, তাহলে 4 15 60,000 টাকা। তাহলে 3 বছর যোগ 4 বছরের মুনাফা, মোট মুনাফা হয় 30,000 যোগ 60,000, তাহলে কত হয় 90,000 টাকা হয়। তাহলে 90,000 টাকা মুনাফা হয় কত 9,900 টাকা। তাহলে আমার আর রেট বের করতে বলছে, তাহলে আর ইকুয়াল আমি এটা উপরে নিচে করে পার্সেন্ট 10% 100% দিয়ে আমি কি কাটাকাটি করতে পারি, তাহলে কত হয় আর ইকুয়াল 11%। তাহলে মুনাফার হার কত আমার 11% হয়। আচ্ছা তো শিক্ষার্থী, এবার আমরা নেক্সট অঙ্কটি করব। 16 নম্বর অঙ্কটির কথা কি বলা হয়েছে, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ। একই হার মুনাফায় কোনো আসল, আসল মানে দেওয়া নিয়ে আমার ধরে নিতে হবে কোনো আসল, তাহলে আমি একটা আসল ধরে নিব 6 বছর মুনাফা আসলে দ্বিগুণ হয়, তাহলে যে আসলটা আমি ধরে নিব সেটা 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, ডাবল হবে। কত বছরে তা মুনাফা আসলে আবার 3 গুণ হবে, কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে, ওই টাকাটা আবার আমি 3 গুণ ধরে নিব। তাহলে আমি প্রথমে একটা আসল ধরে নিই 6 বছরের জন্য দ্বিগুণ হিসেবে। তাহলে আমি লিখে নিতে পারি যে 16 নম্বর অঙ্কটি হচ্ছে ধরি আসল সমান 100 টাকায় ধরি, 100 টাকা। তাহলে আমার 6 বছর বলছিল প্রথমে, হ্যাঁ, তার অর্থ 6 বছরের মুনাফা আসল দ্বিগুণ বলছিল, তাই না? তাহলে আমি লিখতে পারি দ্বিগুণ, 100 টাকা হলে মুনাফা আসলে 6 বছরের দ্বিগুণ হলে তাহলে 200 টাকা হয়। তো তারপর আমরা সাজিয়ে লিখি 100 পূরণ 2 মানে দ্বিগুণ, অর্থাৎ আসতে আসতে 200 টাকা, 200 টাকা। এবার আবার লিখতে হবে অতএব মুনাফা ইকুয়াল মুনাফা আসল বাদ আসল, বাদ আসল। তাহলে আমার মুনাফা আসল, মুনাফা আসল ছিল টোটালি মুনাফা আসল ছিল কত? 200 টাকা, আর আসল ছিল কয় টাকা? 100 টাকা। আর যেহেতু আমি এই যে 100 টাকা ধরছি আসল, তাহলে এই 100 টাকা বাদ দিয়ে দিতে হবে। বাদ দিলে আমার হয় কত? 100 টাকা থাকে। আমার কি থাকে? 100 টাকা থাকে। এইবার আবার এই টাকাটাই আমার কি হবে? 3 গুণ। আমাকে পরবর্তী নেক্সট স্টেপটিতে বলেছিল যে এটাই হবে আবার কি 3 গুণ। যেমন আমরা একটু দেখে নিতে পারি যে এই যে 6 বছর মুনাফা আসলে দ্বিগুণ হলো, শেষ। এটা কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে, তাহলে আবার 3 গুণ স্টেপটা আমার দেখতে হবে। আবার সেখানে প্রশ্ন করছে কত বছরে হবে, তাহলে আমি সেটাও বের করব। আচ্ছা, ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, তাহলে আমরা এখন লিখতে পারি আবার মুনাফা আসল 3 গুণ, 3 গুণ। তাহলে মুনাফা আসল কত ছিল? 100 টাকা ছিল, 100 পূরণ আবার 3, তাহলে হচ্ছে কত? 300 টাকা, 300 টাকা। আবার অতএব উপরের স্টেপটির মতো মুনাফা ইকুয়াল মুনাফা আসল, মুনাফা আসল বাদ আসল, মুনাফা আসল বাদ আসল। তাহলে আমি লিখতে পারি যে 300 টাকা বিয়োগ 100 টাকা, 100 টাকা, তাহলে থাকে কয় টাকা? 200 টাকা, 200 টাকা। তাহলে এখন আমার লিখতে হবে যে এবার বছরের হিসাবটা আমার নিয়ে আসতে হবে, ইয়ারলি যেটা, সেটা এখন আমার নিয়ে আসতে হবে এখানে, যে আমার একটু হিসাবের দরকার আছে। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি 100 টাকায়, 100 টাকায় মুনাফা হয় 6 বছর, 6 বছর। অতএব 1 টাকায় মুনাফা হয় 100 উপরে 6 বছর, অতএব 200 টাকায়, যেহেতু আমি 200 টাকায় পেয়েছি, অতএব 200 টাকায় মুনাফা হয় 6 পূরণ কত? 200, নিচে হচ্ছে কত? 100। তাহলে এটাকে এটাকে দিয়ে কাটলাম কত? 2, 100 দুগুণে 200, তা এখন থাকে কত? 6 দুগুণে 12। তাহলে আমি পেয়ে গেলাম 6 দুগুণে 12 বছর, 12 বছর। এই তো, তাহলে উত্তর আমি কত পেলাম? 12 বছর, 12 বছর। যেহেতু আমি, আচ্ছা, এটা হচ্ছে কি আমার উত্তর।